একসময় গ্রামাঞ্চলের অর্থনীতিতে গ্রামীণ হাটগুলি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, কিন্তু বর্তমান আধুনিকতার যুগে সেই সমস্ত হাট ধীরে ধীরে নিস্তেজ, নিষ্প্রভ হয়ে পড়ছে। বিকিকিনি কমে আসছে, ক্রেতা বিক্রেতার সংখ্যাও ক্রমশ কমছে। মালদার এমনই এক হাট নিয়েই দেখুন আজকের সবার খবরের এই বিশেষ প্রতিবেদন। হ্যাঁ, এটাই হলো মালদার গোসাই হাট, যা জেলার প্রাচীন হাটগুলির মধ্যে অন্যতম। কালিয়াচক 2 নম্বর ব্লকের বাঙ্গিটোলা গ্রাম পঞ্চায়েত এলাকায় অবস্থিত গোসাই হাট প্রায় 300 বছরের প্রাচীন। একসময় এই হাটের যথেষ্টই নাম ডাক ছিল। সাপ্তাহিক এই হাটে জেলার বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য ক্রেতা বিক্রেতা আসতেন, এখনো আসেন, কিন্তু সংখ্যায় অনেক কম।
এই হাটটা সপ্তাহে একদিনই, বুধবার করে হাট বসে। এই হাট প্রায় মোটামুটি 300 বছরের হাট, বহু পুরাতন হাট। এই হাট আমরা দেখেছি, মানে আগে প্রচুর লোকের সমাগম এই হাটে, অনেক কিছুই বেচা কেনা হতো, কিন্তু এখন দেখা যাচ্ছে একটু ডাউন হয়ে যাচ্ছে। কারণ হচ্ছে যে লোকালে মানে বাজার হয়ে যাচ্ছে, মার্কেট হয়ে যাচ্ছে, তারপরে আপনার অনলাইন হয়ে যাচ্ছে, অনলাইনে কেনা বেচা হচ্ছে, যার জন্যই আমাদের হাটটা একটু ডাউন।
আজ থেকে 2-3 দশক আগেও গোসাইহাটে প্রতি বুধবার করে বেশ জমজমাট ছবি ধরা পড়ত। হাটের দিন গোটা এলাকা সারাক্ষণ গমগম করত। দিনভর লোকজনের আনাগোনা লেগেই থাকত। তাদের মধ্যে কেউ আসতেন বিক্রেতা হিসাবে, তো কেউ আবার ক্রেতা হিসেবে। এই হাটকে কেন্দ্র করেই চাঙ্গা হতো ওই এলাকা সহ আশপাশের এলাকার গ্রামীণ অর্থনীতি।
আগে হাটে মানে লোক সংখ্যা বেশি আসতো এক বছর আগে, এখন কম আসছে। কম যে কি হতো, তোলা একটু 15-20 টাকা নিচ্ছে।
অ্যাকচুয়াল সবজি এখন কম বাজারে নামছে।
দোকান করছেন?
আমি অনেক দিন থেকেই করছি।
হ্যাঁ, তো আগে কিরকম বাজার হতো, এখন কিরকম হাট লাগছে?
হ্যাঁ, আগে খুব ভালো হতো, এখন বাজার হচ্ছে না, এখন হাটঘাট হচ্ছে না। সব জায়গায় বাজার হয়ে গেল, হাট বাজার, বাজার বসছে, এখন হাট আর হচ্ছে না।
কতদিন থেকে প্রায় বিক্রি করছেন এখানে?
এখানে আমি মোটামুটি 25 বছর ধরে। আগে আমার দাদারা করতো, তারপর আমি করছি। আগে খুব ভালো হতো ঘাট।
হাট মানে গ্রামীণ এলাকার সাধারণ মানুষের জীবন জীবিকার নিত্য প্রয়োজনীয় সমস্ত চাহিদার প্রাপ্তিস্থান। তাই তো মালদার গোসাই হাটেও রয়েছে রকমারি পণ্যের ছড়াছড়ি। টাটকা শাকসবজি, আনাজপাতি, ফলমূল, বিভিন্ন ধরনের মশলাপাতি, মাছ, মাংস, বিভিন্ন মুখরোচক খাদ্য খাবার, কাঠের সামগ্রী, লোহার যন্ত্রপাতি, ঘর গৃহস্থালির সামগ্রী, বাঁশের তৈরি ডালি, কুলা, শালি, টুপি, সমস্ত কিছুই মেলে মালদার গোসাই হাটে। এছাড়াও আশপাশের বিভিন্ন গ্রামের পুরুষ মহিলারা তাদের গৃহপালিত হাঁস, মুরগি, গরু, ছাগল নিয়েও বিক্রির জন্য হাটে ভিড় জমান। তাই পশুহাট হিসেবেও গোসাইহাটের একটা আলাদা পরিচিতি রয়েছে।
এখানে ব্যবসা করছেন?
30 বছর থেকে।
আগে কি রকম ব্যবসা হতো, এখন কিরকম হচ্ছে?
আগে তো হচ্ছিল, এখন একটু এগুলো বেচা কিনা কমিয়ে গেছে। আগে হয়তো 10,000 টাকার মাল বেচেছি, এখন 5,000, 4,000 টাকা। এখন প্লাস্টিকের জিনিস উঠালো, লোহার জিনিস উঠে গেল, এখন এগুলোর মধ্যে কমে গেল।
আগে এই হাটে ভিড় কিরকম হতো?
অনেক, অনেক। এটা হাট আগে গাঁ গাঁ আওয়াজ হতো, এখন সব তো অনলাইন হয়ে গেল। এখন মোবাইলের দুনিয়া, সব অনলাইনে পাওয়া যাচ্ছে সব কিছু।
এক সময়ের জমজমাট গোসাইহাট এখন অনেকটাই নিস্তেজ হয়ে পড়েছে। আগের মতো হাটে বিকিকিনি নেই, ক্রেতা বিক্রেতার সংখ্যাও দিন দিন কমছে। যার কারণ হিসাবে অনেকেই মনে করছেন আশপাশের এলাকায় স্থায়ী বাজার, দোকানপাট গড়ে ওঠা। এছাড়াও রয়েছে অনলাইন কেনাকাটার রমরমা, যার প্রভাব পড়েছে মালদার গোসাইহাটে। তবু সমস্ত প্রতিকূলতাকে উপেক্ষা করে এখনো নিজের অস্তিত্ব ধরে রেখেছে মালদার গোসাইহাট।
নিয়ে এসেছেন এখানে হাটে?
আমি দড়ি খাট নিয়ে এসেছি।
কতদিন থেকে ব্যবসা করছেন এখানে?
20 বছর।
20 বছর থেকে করছেন। আগে হাট কিরকম লাগতো, এখন কিরকম লাগছে?
আগে ভালো ছিল, এখন একটু কম আছে।
এখন ব্যবসা কম হচ্ছে?
আগে খুব বেচা কেনা ভালো হয়েছে।
হ্যাঁ।
এখন বেচা কেনাই নাই।
বেচা কেনা কমছে, কিছু বুঝতে পারি না। মনে হয় এই যে কাশিম বাজার, ওখানে বাজারে দোকান আছে, তাই কোনো ব্যাপারটা কিছু বুঝতে পারছি না। একবারে হাফ পার্সেন্ট হয়ে গেছে বেচা কেনা।
আগে প্রচুর ভিড় হতো।
প্রচুর ভিড় হতো এবং হাটে মানে পা ঢালার জায়গা পাওয়া ই হতো না। এখন মনে করেন একটা কাপড় বিক্রি করে আছে।
পানের ব্যবসা কতদিন থেকে করছেন?
আমি বলছিলাম, হ্যাঁ, মনে হয় 36-35।
তো আগে কি রকম হাটটা লাগতো?
হাট জোড়া লাগছিল, এখন হাফ হয়ে গেছে এখন।
কেন কমছে কেন?
ওই যে তিরিঙ্গা গুটকা বেগুলো পানের জন্য অবস্থা খারাপ।